নমস্কার, Mun vlog-এ আরও একটি নতুন পর্বে সবাইকে অনেক অনেক স্বাগত জানাই। সকলকে সুপ্রভাত। তো সকাল সকাল বেরিয়ে পড়েছি মুনকে নিয়ে ডাক্তারের কাছে। রিপোর্টগুলো নিয়ে আসার ব্যাপার আছে, তোর বাবা চলে যাবে আর আমি আর মুন ডাক্তারখানায় বসে থাকবো। তারপর আনলে ডাক্তার দেখিয়ে আবার কোন দিকে যাওয়া হয়। মাসি ওদিকে বলছে আমাদের বাড়ির ধারে আসবি, এখান থেকে ঘুরে যাস। তো দেখা যাক কি হয়। তো প্রথম কথা হচ্ছে রিপোর্টটা নিয়ে, রিপোর্টে কি আসে না আসে সেটাই দেখার বিষয়। আর যাচ্ছি আমরা, তো পুরো পর্বটার সাথে থাকুন, আশা রাখছি ভালো লাগবে। আর প্রথমবার যারা দেখছেন তারা চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে একটু সাপোর্ট করবেন। হসপিটালে তারা পৌঁছে গেছি আর রিপোর্টটা আনতে যাচ্ছি।
যাও ভিতরে যাও।
রিপোর্টটা নিলাম আর এবার সোজা ডাক্তারের কাছে চলে যাবো নিয়ে। তো এখান থেকে সোজা একদম ডাক্তারের কাছে, তারপর ডাক্তার কি বলে দেখি, তারপর সেই মতো ব্যবস্থা। চলো সোনারপুর থেকে আমরা আবার মাসির বাড়ির দিকে যাচ্ছি, কারণ ডাক্তারবাবু আসবেন এগারোটা, এখন সবে বাজে নটা। তাই মাসির বাড়ি কাছাকাছি, তাই ভাবলাম একটু রেস্ট নিয়ে নিই, আবার আসবো। আমরা মাসির বাড়িতে চলে এলাম আর ডাক্তারবাবু এগারোটায় আসবে, এখন অনেকটাই দেরি। আর যেখানটা ডাক্তারবাবু বসবে ওখান থেকে কিছুটা দূরেই মাসির বাড়ি। তো মাসি বললো এখানে আয়, একটু রেস্ট নিয়ে আবার ডাক্তারবাবু আসলে যাবি। তো গাড়িটা ওই জায়গাটা রাখলাম, ওইখানটায় শুকনো আছে। আর এইটা তো মাটির রাস্তা, কাদা, পুরো বাড়ি পর্যন্ত গেল না গাড়িটা। তো একটু রেস্ট নিয়ে আবার বেরিয়ে যেতে হবে। বাড়ির থেকে বেরিয়ে সোজা কামালগাজি গিয়ে রিপোর্টটা নিয়ে আসলাম, অনেকটাই দূরে। সেখান থেকে আবার সোনারপুর আসলাম, এসে দেখলাম যে ডাক্তারবাবু এখনও আসেনি, এগারোটায় আসবেন। এই রাস্তাটা একদম কাদা।
মাসি কি আবার কুকুর পুষেছে বাড়িতে নাকি?
কেউ থাকে না এখন, কুকুর কুকুর রাজত্ব করছে।
ও মাসি কি করছো?
রোদ্দুর বলে ওরম মনে হচ্ছে।
মাসির বাড়িতে চলে এলাম। আর কি সুন্দর মানে পরিবেশটা, চারিদিকে গাছ। এই কলা গাছ কে বসিয়েছে?
আমায় দেখো পাখি,
ওই কলা গাছ আমাদের এখন হয়েছে।
মা পাখি।
মুন এসেই পাখি দেখতে পেয়েছে।
এটা কার পাখি গো?
আমাদের
কি পাখি মাসি পুষেছো?
খালি পাখি ওই সেই দিকে যে গুলেন্দার মেয়ে দূরে
মাসি এদিকে মানে রান্না বান্না জোগাড় করতে বসে গেছে। সকালে আমাদের জল খাবার বানিয়ে দিল, তাড়াহুড়ো করে লুচি, চা, মুনের জন্য আলু ভাজা।
এই কুকুরটা কি বাড়ি যাবে না?
আমাদের থাকে
আর মুনও রিপোর্টগুলো নিয়ে নিয়েছে। কেন কুকুর কি করছে তোমার?
সাঁতারি ও থাকে।
কুকুর দেখে ভয় পাচ্ছে, তাই দিদার কাছে নালিশ করতে এসছে মুন। ঢোকার সাথে সাথে দেখছি কুকুরটা বেরোচ্ছে তোমাদের বাড়ি থেকে। খাওয়া টাওয়া দেয় তো, ওই জন্য পুষতে লাগে না, বাড়ির ধারে থাকে।
ও ও ও বিস্কুট খায়, ও ভাত খেতে পারে না খুব একটা।
ভাত পান্তা নষ্ট হয় খায় না, না?
ওইসব খাবে না, মাংস ভাত দিলে খাবে, আর নাহলে বিস্কুট দিলে খায়, ওইসব নাহলে খাবে
হুম, ভাত দিলে খায় না, না?
না। শুধু ভাত খাবেই না, মাংস মাংস মাছটাই দিলে কাঁচাগুলো খেয়ে নেবে, ভাত পড়ে থাকে।
বাহ।
যেগুলো দরকার সেইগুলো নিয়ে
জল খাবে তো খেয়ে নাও।
তুমি রিপোর্ট দুটো নিয়ে চলো।
নিয়ে
তা নাও নাও, তুমি কি খাবে বল?
হ্যাঁ, কিচ্ছু আনতে হবে না,
বলছে কি খাবে বলো? তুমি কি খাও সেটা বলো না তো, এনে তো আবার।
কিচ্ছু আনতে হবে না। ওই একটা নিয়ে গ্রামের জিনিস নিয়ে আসলে খায়,
ঠিক আছে, এরকম বলবে তো।
সবাই খায়। আর তুই আগে মেয়েটা শোন না, মেয়েটা ভালো থাকলি আনবি, নাহলে তোমার কিচ্ছু আনতে হবে না, আমার ওসব ভালো লাগবে না।
আসো, মিষ্টি ফিষ্টি পছন্দ করে না। হ্যাঁ
তুই আগে আমার ফোন করবি মেয়ে কেমন থাকে।
ঠিক আছে, ঠিক আছে, আমার তাই আমরা আসছি তাহলে।
হ্যাঁ
এই কুত্তাটা কি রাত্রিবেলা দরজা নেই বলে গার্ড দেয়?
ও মাসি তুমি, আমি নাই আসি, তারপর কেটে কুটে দিয়ে রান্না বান্না হবে।
আরে ব্যাগটা রেখে যাও
না ব্যাগটা লাগবে, আমরা আসি এক্ষুনি চলে আসবো। তো জুতোটা পরে নে।
না, জুতো পরে রাখতে হবে না।
মাসি জুতোয় হাত দিচ্ছে, মনে খারাপ লাগছে।
এই বিল লাগা,
এগারোটার সময় ডাক্তার আসবে তো, এখন বাজে দশটা চুয়ান্ন, তো বেশিক্ষণ লাগে না, এখান তো দশ মিনিট মতো লাগবে না বাইকে।
হ্যাঁ তাড়াতাড়ি চলে আস,
চলো চলো দেখি ডাক্তারবাবু কি বলে।
যা আস্তে আস্তে যা, তাড়াতাড়ি চলে আসবি, ফোন করবি আমার কাছে একটু।
হ্যাঁ তুমি ঠিক আছে, ঠিক আছে, তুমি ঘরের দিকে যাও, আসছি আমরা। এই রাস্তাটা কাদা, মুনের বাবাও চলে গেছে আগে।
ব্যাগটা রাখবো।
মুন সাইড দিয়ে চলো।
আমার জুতো ছাড়া এই এই কাদা লাগবে না।
হুম, সে তো জানি তোমার জুতো কাদা লাগবে না। মুনের ছোটবেলা থেকে দোলনা চড়ার খুব শখ, আর আমাদের এমনই একটা মানে পরিস্থিতি বাড়িটা, দোলনা বাঁধার কোনো জায়গা ছিল না। তো সেই দোলা চড়ার নেশাটা ওর এখনও মানে রয়ে গেছে। কোথাও দোলনা দেখলে দাঁড়িয়ে যায়, সেই দোলনা চড়ার জন্য খুব উৎসাহিত। মানে
আগে আমাদের বাড়িতে দোলনা ছিল না, আমি পাঁচ বছর অবধি দোলনায় ঘুমাতাম আর তুমি দড়ি নিয়ে টানতে, মনে আছে?
সেটা কাপড়ের দোলনা। তাই এখনও যে তোমার এত দোলনা চড়ার শখ, দোলা চড়তে গিয়ে মাথাটা ফাটালে। বসো, সাবধানে বস। গাড়িটা আমরা এখানে রেখেছিলাম, এখানটা সামনে বস, পিছনে বসো, পিছনে বসো। এখনো আমরা কুড়িগাছিতে আছি না? আমরা সোনারপুরে চলে এসেছি। সোনারপুরের রাস্তা দেখো, বাজারের ধারে প্রচুর জ্যাম। সোনারপুর বাজারের ধারে চলে এসেছি আমরা।
ওই তো বাম এদিকে।
এই যে এখানে ডাক্তারবাবু বসেন, মুন আর মুনের বাবা ডাক্তার দেখানো হয়ে গেল, এবার আমরা যাব মাসির বাড়িতে। ডাক্তার দেখিয়ে বেরিয়ে এলাম। আর এখন
সপ্তাহে একদিন বসে
তো মাসি বলল যে মাজা খাবে, ওই জন্য মুনের বাবা গাড়িটা দাঁড় করিয়ে মাজা কিনতে গেল দোকানে।
চিপস নেবে?
আর এখান থেকে এই জায়গাটার নাম খুঁড়িগাছি। তো এই রাস্তা দিয়ে সোজা, এটা সোনারপুরের রোড।
ও মা,
এই মাসির বাড়ির ধারে চলে এলাম, আবার দেখি মাসি গিয়ে কি করছে। আর মুন তো আগে চলে গেল দৌড়ে। এই রাস্তাটা যাওয়ার সময় অনেকটা কাদা ছিল, এখন দেখছি রোদ্রে একটু শুকিয়েছে, তাই না?
হুম।
তো এই জায়গাটার নাম খুঁড়িগাছি।
ও ফুলগুলো দারুণ লাগছে।
সোনারপুর থেকে। হ্যাঁ, এগুলো তো বন ফুল, এমনি এমনি হয়েছে বলো, চারিদিকে ভর্তি হয়ে গেছে।
এই জায়গাটা বেশি হয়েছে। অনেক জোরে নিঃশ্বাস নিচ্ছে মাসির বাড়ি এসে।
রোদে থেকে আসছে না। আর আমাদের লালু একদম গেটের সামনে শুয়ে আছে।
ঠান্ডা পায় তো ওখানটায় থাকে ও।
আমার মাসির বাড়িটা এমন জায়গায়, মানে খোলামেলা জায়গায়, একটা মুক্ত বাতাস।
বল বল বল, তুই চলে ইয়ে কি ভালো হয়েছে বাবা, তোর মেয়ের রিপোর্ট ভালো হয়েছে।
তো সব তো ঠিক আছে। আর ডাক
আমার ওইটা বন্ধ হওয়া আগে ঠিক আছে না কি কেন?
বিষয়টা এখনো গেল না।
হ্যাঁ ঠিক আছে
মুনের বাবা খেতে বসে গেছে, আর এদিকে শাশুড়ি মা দিচ্ছে খাবার দাবার।
তুমিও খেতে বসে যাও।
রান্না বান্না হয়েছে আজকে তিন পদে, মাংস, বাঁধাকপি আর আলু দিয়ে চিংড়ি, আর এদিকে ইলিশ মাছের ঝাল।
এ না
দুর্দান্ত খাবার। আর ওদিকে দেখছি লেবু আর শসা। আর জামাইও এদিকে বসে গেছে খেতে। মুন তো ঘুমিয়ে পড়লো, ওষুধপালা খাইয়ে ওকে ঘুম পাড়িয়ে দিয়েছি। ও লুচি খেয়েছে, খিদে হয়নি। আর মাসিও বসবে, সকাল থেকে মনে হয় কিছু খায়নি। কি খেয়েছিলে
বাবা, তাহলে একটু দেবো,
না ভালো হয়েছে, দারুণ হয়েছে বাঁধাকপি চচ্চড়ি।
তুই? কি খেয়েছিলে?
খাও না, কিচ্ছু হবে না।
মাসি আর দিও না।
জামাইয়ের পাশে। মাসির তো বলা হয়নি জন্মদিনে, আর সত্যি কথা বলতে আমার বাড়ির আত্মীয় স্বজন কাউকেই বলিনি।
মেয়ে সামনে তো জন্মদিন, আমি বলি বারণ করে দিতুম তো জন্মদিন করতেছে।
আর আমার বাবা মা ওরা গেছিলো একটা দরকারে, তো সেই সূত্রে আমি বললাম মা মেয়ের জন্মদিন হচ্ছে, তোমরা একটু ঘুরে যেও, সেই জন্য বাবা মা গিয়েছিল। আর বিশেষ কাউকেই বলতে পারিনি। আর একজনের বললে আর একজনের না বললে সেটাও একটু রাগ হয় সবার, সেই জন্য বড়দের কারুর বলিনি। অন্য বছর বড় করে অনুষ্ঠান করার কথা ছিল, কিন্তু এই যা বিপদ ঘটলো জন্মদিনের দিন, আর জন্মদিন করার সাহসও পাচ্ছি না।
আর জন্মদিন করতে হবে না, মেয়ে আগে বড় কর তারপরে।
মাসি তো বলছে আর জন্মদিন করে লাভ নেই। আমাদের দুজনারও ভাত বেড়ে এনেছে, এই যে
মাসি মাংস দু পিস দেবে, দু পিস ব্যাস, আর না, আর একদম নয়।
মাসি দিতে আছে আর মুনের বাবা শুধু মানা করছে দিও না। চলো এবার আমরাও বসি।
হুম, খেয়ে নাও।
মাসি তুমি বসো।
দেখ বাচ্চাটা তুই খাওয়াবি না আমরা খাবো,
মাসি তুমি বসে পড়ো।
ও তো লুচি খেয়েছে, তুমি তো লুচি আলু ভাজা খাইয়ে দিলে আর খায়?
ও ঘুমের থেকে উঠে খাবে।
আর খাবে না। পাঁচ ছটা লুচি খেয়ে নিয়েছে, আর মোটা মোটা করে রান করে দিয়েছে।
ওরকম করে খাওয়াবি না, ওর ফল কিনবি, ফল কিনে রস করে খাওয়াবি, বিয়ে দানা টানা এটা ওটা কিনে রস খাওয়াবি, ওরকম করে গাফিলতি করবি না। মেয়ে ও রোগা হয়ে যাচ্ছে ভাত খেয়ে খেয়ে, ও পারে না ভাত খেতে।
ডাবের জল এইসব খাওয়াতে বললো।
হ্যাঁ ফল এটা পড়ে যাবে, ও ভাত টানতে পারে না যে মানুষ, তাহলে অন্যদিকে খাওয়াতে হয়।
ভাত খেতে চায় না তো, ফলের ওপর দে।
ও লেবু না
নাও নাও লেবু নাও, শশা নাও।
দেবো।
একদম মুনের বাবার প্রিয় খাবার রান্না হয়েছে, দারুণ রেসিপি আজকে, তিনটে রেসিপি দুর্দান্ত হয়েছে।
না, কাঁচা লেবু চলবে না।
আর রান্নাগুলোও তো মাসি যা করে সে তো আর না খেলে কেউ বুঝতে পারবে না।
দারুণ ব্যাপার সব।
দারুণ ব্যাপার না? কেমন লেগেছে? খেয়ে এবার টানা একটু ঘুম দিয়ে না, শুধু তো মানে বাজারে যাচ্ছে না, তাও কিন্তু জার্নি হয়ে যাচ্ছে।
বাজারের থেকে আরো বেশি কষ্ট হচ্ছে।
হ্যাঁ ওই গাড়ি চালিয়ে অত দূর,
বাজারে দেখো গেলে পয়সা হাতে পড়তো ভালো লাগতো, আর এ তো আরো গাড়ি চলে যেতে জখম হয়ে যাচ্ছে।
আর রাস্তাও খুব একটা ভালো না, খালা নিচু, কি কষ্ট।
পাঁচটা খরিদ্দারের সাথে কথা বলতে হয়, একটা আনন্দ খরিদ্দার ইয়ে যেন হয়।
হ্যাঁ একটা যেন টেনশানের ব্যাপার। চলো আমরা দুজন খেতে বসে যাই।
আমারও তো রান্না বান্না কেমন হয়ে যায় কে না, মেয়ের জন্য চিন্তা হচ্ছিল রিপোর্টটা
মাসি ফোন করেছে, আমরা তখন ডাক্তার দেখিয়ে সবাই বেরিয়েছি, আর এত গ্যাঞ্জাম ভিড় তো ডাক্তারখানায়।
হ্যাঁ আমার শুধু চিন্তা হচ্ছে।
ও তোমার ফোন করার কথা সে আমি ভুলেই গেছি রিপোর্ট দেখাতে দেখাতে, তারপর দেখি মাসি নিজেই ফোন করে।
আমি বলতে আমি যদি রিপোর্ট ভালো হয় আমি যদি নিয়ে আসবি নাহলে একদম আনবি না, আমাদের মা ভালো লাগে না, মন না ভালো লাগলে কিছু ভালো লাগে।
সত্যি যখন পড়ে যায় মাসি তো খবর দিইনি, তো মাসি খবর পেয়েছে আমার মাদের কাছ থেকে, তা তখন শুধু ঘন ঘন ফোন করে জিজ্ঞাসা করছে।
আমি যেতাম একদিন কালকেই যাওয়ার জন্য মনটা কেমন করছিল, আবার বলি ওরা তো রিপোর্ট নিতে আসবে আর আমি আসতে বলবো দেখি। এবার তার মধ্যে ভিডিও ছাড়িস তো আমি বুঝতে পারছি না ঠিকঠাক। আর কদিন ব্যালেন্স।
ভিডিও দেখে দেখছে যে এই দিকে আসছি, তা মাসি বলছে তাহলে ওরা আসুক, তাই আমাদের আবার ডেকে নিল ফোন করে।
হ্যাঁ
তো ঠিক আছে তুমি সময় করে আমাদের বাড়ি যাবে। মাসি কিন্তু যায়, একবেলাও থাকে না, আবার চলে আসে।
কি ভালো ওই ঘর বাড়ি
আর এই ঘর বাড়ি একদম এখনও সব দিকে ঠিকঠাক লাগানো হয়নি, সব ফাঁকা, জানালাগুলো লাগানো হয়নি কোনো রকমের। দরজাগুলো আগের বারে এসেছিলাম দরজা টরজা লাগানো ছিল না,
এই দরজা এতে সব আট হাজার টাকা করে সাড়ে আট হাজার টাকা করে নিয়েছে,
এবারে এসে দেখছি দরজাগুলো সব কাঠের দরজা না পুরনো দরজা,
তাই না? নতুন না,
নতুন।
নতুন দরজা। আমি পুরোনো দরজা লাগাই না, পুরাতন গিল লাগালে একদিন কবে লাগাতে পারতাম, আমি লাগাই না ঘরে
এই যে দরজাগুলো কোনো রকমে লাগানো হয়েছে, আর এই জানালাগুলো সব এরম ফাঁকা, ওর জন্য আর মাসি কোথাও গিয়ে বেশিক্ষণ থাকে না, চলে আসে।
আর সব একটা করে খাটতে ধরে গেছি সব ঠিক আছে।
একটা করে খাট পাতা কোনো রকমে চলার মতো।
এখান থেকে ওই দরজাটাও করেছি, এবার
তবে মাসি কিন্তু জামাই মেয়ে এসে থাকার জন্য এই ঘরটা
একটা জিনিসপত্র থাকে। আর এই ঘরগুলো এমনি আমাদের এখানে ভালো কেউ কোনো জিনিস।
টোটালে তিনটে ঘর, তাই তো? এই দুটো রুম, হুম, আর এটা হচ্ছে বাথরুম, আর এই এটা হচ্ছে ঠাকুর ঘর।
হ্যাঁ ওই ওই দরজাটা এবার করলো
আর ওপরে তো ছাদ, ওপরে কোনো ঘর নেই এখন আপাতত।
খুব বড় ঘর, তিনটে ঘরে এটা ডাইনিং।
মাসির ঘর বাড়িটা ঘুরিয়ে দেখালাম বন্ধুদের। আর এদিকে খাওয়াও চলছে, দেখছি বাঁধাকপি ওরকম কাঁড়ি করেছে কেন? আর এই মরশুমে মনে হয় বাঁধাকপি প্রথমবার খাওয়া হচ্ছে না,
হ্যাঁ,
আমরা কেনাও হয় না খাওয়া হয় না বাঁধাকপি।
বাঁধাকপি কি কেমন হয়?
দারুণ হয়েছে বাঁধাকপি তো, সব তরকারিগুলোই দারুণ হয়েছে।
আর ইলিশ মাছ ধুয়ে দিলে,
ইলিশ মাছ সকালে খেয়েছি বলে আর খাচ্ছি না।
বাবা তো কি
হে আমার বাবা শ্বশুর মশাই এসেছিলো, তো এক পিস লেজা ছিল, সেইটা গরম করে
খাবে?
আস্তে আস্তে খাও। আর মাসি ওখানে বসে আছে, জামাই একটা জামাই খেতে দিচ্ছে ভালো করে, বসো ভাত খেয়ে নাও।
আমার বসে যাও।
ভাত বাড়া কমপ্লিট আমাদের। খাওয়া দাওয়া করলাম, আর মাসি এখনো খাচ্ছে। এসে একটু পাখার তলায় বসলাম। আর ডাক্তারবাবু কি বললো সেটা একটু আপনাদের বলবো, বলা হয়নি তখন ভালোভাবে। তো দুজনকেই দেখলো ডাক্তারবাবু, মুনের বাবাকে আর মুনকে। মুনের বাবা রিপোর্ট দেখে বললো যে কিডনি সার্জারির পরে তো আমরা রিপোর্ট করাতে বলেছিল ভেলোরের ডাক্তার, তো করানো হয়নি। তো ওনাকে বললাম সব বিষয়টা, তো দেখে বললো যে কিছু হয়নি, কোনো সমস্যা হয়নি, শুধু মানে ফ্যাটি লিভার ধরা পড়েছে, লিভারে চর্বি। আর ব্লাড প্রেশারের ওষুধ যেটা খেত সেটা আট বছরে একটানা একই ওষুধ খেয়ে যাচ্ছিল, সেটা ভেলোরের ডাক্তারই লিখে দিয়েছিল। তো আজকে সেই ওষুধটা পাল্টে দিল।
বললো ওই ওষুধটা আর খাবে না, তুমি এটা খাবে। তো ওর এক মাসের ওষুধ দিল, আর মুনেরও পনেরো দিনের ওষুধ লিখেছে। আর বিষয় যেটা, ওর ব্রেনে কোনো সমস্যা নেই, সব কিছু ঠিক আছে। আর যে ঘটনাটা ঘটেছিল ও পড়ে যাওয়ার পরে সেটা আপনাদের বলা হয়নি। রবিবার দিন পড়ে গেছিল, জন্মদিন ছিল সেদিন। তার তিন দিন পর ওর একটা খিঁচুনি হয়, মানে দুপুরবেলা ঘুমানোর পরে আমার সাথেই ঘুমিয়েছিল। তারপর দশ মিনিট পর আমার ঘুমটা ভেঙে যায়, উঠে ওকে বসালাম, বসিয়ে দেখছি ওর ঘাড় গাল সব বেঁকে গেছে আর চোখটাও দাঁড়িয়ে গেছে। তারপর হাতটা শুধু কাঁপছে, মানে সারা শরীর কাঁপছে। এরকম অবস্থায় প্রায় মিনিট পাঁচেক ছিল। তারপর তো আমি হাউমাউ করে কান্নাকাটি করছি। আর ঘরে আমার শ্বশুরমশাই ছিলেন তখন, বাবা ছিলেন ঘরে। তো বাবাকে বললাম যে তোমার ছেলেকে ডেকে আনো। আর মুনের বাবা তখন ছিল বাইরে, অনেকটা গরম ছিল সেদিন। তো কী কারণে এটা হলো আমরা জানি না। তো সব বিষয়টা ডাক্তারবাবুর কাছে বললাম, তো উনি বলল যে মাথা কেটে যাওয়ার জন্য তো এটা হতে পারে না। উনি সবটা দেখলো, তারপরে উনি আরও একটা রিপোর্ট লিখে দিলেন, সেটাও করিয়ে মানে করাতে বলেছে খুব তাড়াতাড়ি। সেটা নিয়ে আরও একটা চিন্তার বিষয় থেকে গেল, সেই রিপোর্টটা করাতে হবে, আবারও যেতে হবে ওই ভিক্টোরিয়া হসপিটালে। তো যাই হোক, সেটা খুব তাড়াতাড়ি করতে হবে। আর মোটামুটি ওষুধপালা দিয়েছে সে। আর এখন আমরা আছি মাসির বাড়িতে, বিকেলবেলায় বাড়ি চলে যাব, কারণ বাড়ির সব জিনিসপত্র জামা কাপড় সব বাইরে মেলে দেওয়া, না গেলেও হবে না। মাসি জোর করছে থাকার জন্য, থাকতে পারবো না, একটু রেস্ট নিয়েই চলে যাব। তো পর্বটা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে আগামীকাল। নমস্কার।